হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা সবাই দেখতে থাকুন এবং উপভোগ করুন। কনসার্টে গেলেই দুইটা কইরা জুস ফ্রি। তো আমিও কনসার্টে গেলাম, দুইটা জুস ফ্রি দিয়ে দিল আমারে। তো অলরেডি আমি বের হয়ে গেছি। তো সামনে একটা নতুন একটা রেস্টুরেন্ট দিছে, এটার উপলক্ষে নতুন একটা কনসার্ট দেওয়া হয়েছে। তো কনসার্টে গেছি, ওমা কনসার্টে যাওয়ার পরে আমি দেখতেছি যে সবাই রে দুইটা করে জুস, দুইটা করে সমোসা। ওই যে দেখুন এখানে কনসার্ট হইতেছে। তো নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন করতেছে, কনসার্ট থেকে শুরু করতেছে। তো রেস্টুরেন্টের নামটা হচ্ছে মাই সিটি রেস্টুরেন্ট।
তো আমি প্রথমে জানি না এখানে কনসার্ট, আর আমি এখানে যাওয়ার পরে দেখতেছি সবার হাতে একটা করে জুস, একটা করে সমোসা। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই এটা কি টাকা দিয়ে কিনছেন? সবাই বলতেছে না, এখানে ফ্রি দিতেছে। তো আমি আর সময়টা নষ্ট করলাম না। আর এটা হচ্ছে মাই সিটি রেস্টুরেন্ট, নতুন করছে, এর জন্য এর উপলক্ষে সবাইকে একটা করে জুস, একটা করে সমোসা দিতেছে আর কনসার্ট দেখার জন্য, কারণ সবাই তো কাজে ব্যস্ত থাকে। আমি এই দুইটা পাইছি, দুইবার গেছি এই দুইটা পাইছি। একটা হচ্ছে একটা হচ্ছে পেয়ারা, একটা হচ্ছে মালটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য সবাই আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ।